আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি কল্পনাতেও কখনো আনতে পারি নাই যে এই ধরনের কন্টেন্ট আমাকে তৈরি করতে হবে। আজকে যে টাইটেল এবং থাম্বনেল আপনারা দেখছেন, আমি আপনাদেরকে একটা স্পষ্ট করে কথা বলি, এই ধরনের ভিতরের খবর কোনো গণমাধ্যম দেখবেন প্রকাশ করে না। সত্য বলার সৎ সাহস সব টিভি চ্যানেলের থাকে না, কিন্তু আমার দেশ পত্রিকা এই দিক থেকে একটু ব্যতিক্রম, তারা সত্য জিনিসগুলো মানুষের সামনে প্রচার করে। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার আজকের এই 8-10 মিনিটের কথাগুলো আপনাকে শুনতে হবে। বাংলাদেশ নিয়ে যে নতুন নীল নকশা করা হচ্ছে, আপনারা দেখবেন যখন কোনো মানুষ বড় ধরনের পরিকল্পনা করে তখন কিন্তু সে চুপ করে বসে থাকে। শেখ হাসিনার কয়েকদিন আগেও আমরা বিভিন্ন ধরনের বক্তব্য, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি দেখতেছিলাম, কিন্তু বর্তমান কিন্তু তিনি চুপটি মেরে বসে আছেন। নতুন বড় একটা ষড়যন্ত্র তিনি করতেছেন। ডক্টর ইউনূসকে নিয়ে এত ধরনের ষড়যন্ত্র 5ই আগস্টের পর থেকে করা হচ্ছে, এইবার তারা পরিপূর্ণভাবে সাকসেস হয়ে যাবে এমনভাবে তারা মাঠে নামতেছে। ভিতরের গল্প আসলে কি ঘটতেছে, ডক্টর ইউনূস কেন পদত্যাগ করবেন, কেন বিদায় নেবেন, অবস্থা যে ভয়াবহ হবে আপনার আমার সকলের, সে ব্যাপারে আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। অনুরোধ করতেছে আমাকে একটু সময় দিতে হবে, আমি প্রতিবেদনটি আপনাদের মাঝে কাভার করার চেষ্টা করব। পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, দয়া করে প্রতিদিনের লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। চলেন ভিতরের খবরগুলো একটু জেনে আসি। প্রিয় দর্শক মণ্ডলী, আমার দেশ পত্রিকা একটি প্রতিবেদন করছে যেখানে বলা হচ্ছে ডিসেম্বরের আগেই অন্তর্বর্তী সরকারকে বিদায় করতে নতুন ছক আঁকা হচ্ছে। এইবার যে ছকটা আঁকতেছে এতে শুধু সরকার না, বাংলাদেশের মানুষ পর্যন্ত বিপদগ্রস্ত হবে। ঘটনাটি কি ঘটছে আপনাদেরকে একটু জানাই। শেখ হাসিনা বিদায়ের পরে 8ই আগস্ট ডক্টর ইউনূস বাংলাদেশের দায়িত্ব নেন এবং তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে তাকে কলঙ্কিত করার জন্য, তাকে অপদস্থ দেখানোর জন্য বিভিন্ন ধরনের কার্যক্রম কিন্তু বাংলাদেশে চালিয়েছে ফ্যাসিস্ট হাসিনা। কিন্তু এইবার দিল্লিতে গোপন একটা বৈঠক করেছেন আমার এস আলম গ্রুপের যিনি সভাপতি আছেন, চেয়ারম্যান, তিনি হচ্ছেন সাইফুল আলম মাসুদ। তিনি শেখ হাসিনার সাথে গোপন একটা বৈঠক করেছেন এবং বৈঠকে যেটা উঠে এসেছে যে তিনি ২,৫০০ কোটি টাকা শেখ হাসিনাকে ফান্ড দিয়েছেন। ভাবতে পারেন, ২,৫০০ কোটি টাকা, কিন্তু কেন? এবার আসেন আপনাদেরকে একটু জানাই। বাংলাদেশের পরিস্থিতি খারাপ করার জন্যই তিনি শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা দিয়েছেন এবং এই টাকাগুলো খরচ করা হবে নভেম্বর এবং ডিসেম্বরে। আমি আবারও বলতেছি, এটা যে মাস, সামনের অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই 3 মাসের ভিতরেই এই টাকাগুলোকে খরচ করা হবে এবং তারা বাংলাদেশে এমন একটা অরাজকতা তৈরি করবে যার কারণে ডক্টর ইউনূস পদত্যাগ করতে বাধ্য হবেন, দেশের ভিতরে একটা উচ্ছৃঙ্খল অবস্থা তৈরি হবে, আওয়ামী লীগ আবার ফেরত আসবেন। এস আলম গ্রুপের যিনি চেয়ারম্যান সাইফুল ভাই, তিনি মক্কায় হজ করার কথা বলে তিনি মক্কায় গেছেন। উদ্দেশ্য ছিল সেখানকার আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে বৈঠক করা। আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন হাসিনাকে আবারও বাংলাদেশে ফেরাতে ২,৫০০ কোটি টাকার তহবিল ফান্ডরেজিং করা হয়েছে ভারতে। এটা হচ্ছে বাংলাদেশ নিয়ে নতুন ষড়যন্ত্র, ডক্টর ইউনূসকে নিয়ে নতুন ষড়যন্ত্র। আমাদেরকে নিয়ে আসলে কেউ চিন্তা করে না, আমাদের কপালে কি আছে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন। Sheikh Hasina রক্তপিশাচ, তিনি এতদিন পর্যন্ত আমাদের উপরে রাজ করার পরেও এখনও তিনি তার আশা ছেড়ে দেন নাই। এমন কিছু পরিকল্পনা করতেছে যেটা বাস্তবায়ন হলে আওয়ামী লীগ আবারও ফিরতে পারে। আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, অনুরোধ করব ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন যাতে সত্য মানুষ জানতে পারে এবং এই ধরনের কন্টেন্ট কিন্তু কোনো টিভি চ্যানেলে দেখবেন প্রকাশ করে না। এই জন্য সকলকেই সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি, এখন থেকে সতর্ক থাকবেন। আমরা এবার আমার দেশ পত্রিকার যে প্রতিবেদন, পুরো প্রতিবেদনটা একটু শোনাবো যদি সময় থাকে। সারমর্ম আমরা বলে দিয়েছি, কিছু বিষয় বাদ গেছে সেগুলো আমরা এখানে বলবো, যদি সময় থাকে কথাগুলো শুনেন। সম্প্রতি দিল্লিতে হাসিনার সঙ্গে গোপন বৈঠক করেছেন ব্যাংকের তহবিল লুটের জন্য অভিযুক্ত জনগণের টাকা পাচারকারী এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ। বৈঠকে তারা আগামী নভেম্বর ও ডিসেম্বরে দেশ জুড়ে নাশকতা সৃষ্টি করে এমন এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করা হবে যাতে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে বাধ্য হয়, এমন পরিকল্পনা করা হচ্ছে। একই সঙ্গে আওয়ামী লীগ ফ্যাসিবাদী শাসন ফেরাতে সব কিছুই পরিকল্পনা করা হচ্ছে। বাংলাদেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরানোর উদ্দেশ্যে শেখ হাসিনাকে ২,৫০০ কোটি টাকা হস্তান্তর করেছেন এবং আরও ২,০০০ কোটি টাকা দেওয়ার আশ্বাস দিয়ে এসেছেন এস আলম গ্রুপের এই আলম। একটি বিশ্বস্ত সূত্রে নিশ্চিত হওয়া গেছে যে পবিত্র ওমরা পালনের দোহাই দিয়ে সাইফুল আলম মাসুদের মক্কায় যাওয়ার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। আওয়ামী লীগ নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে মক্কার ফেয়ারমন্ট হোটেলে বসে তিনি পালাতক আওয়ামী লীগ নেতাদের সাথে সাক্ষাৎ করেছেন। এই সূত্রটির মাধ্যমে জানা গেছে যে ফ্যাসিস্ট হাসিনার দোসর ও জনগণের অর্থ আত্মসাৎকারী হিসেবে চিহ্নিত সাইফুল আলম মাসুদ দেশ থেকে পাচারকৃত অর্থের বিনিময়ে মক্কায় একটি বিলাসবহুল হোটেল কেনার উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সংস্থার সাথে জরুরি মিটিং করেছেন। মক্কায় পালাতক আওয়ামী লীগ নেতাদের সাথে দেশবিরোধী বিভিন্ন পরিকল্পনা সাজানো শেষে ৪ই আগস্ট এস আলম মদিনায় চলে যান এবং ইলাফ আল তাকোয়া হোটেলে ওঠেন, যেখানে তিনি চট্টগ্রামের কিছু চিহ্নিত আওয়ামী লীগ ব্যবসায়ীদের সাথে দেখা করেন এবং বিভিন্ন আওয়ামী লীগ ব্যবসায়ীদের সাথে দেখা করে বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। ২ দিন সেখানে অবস্থান শেষে ৬ই আগস্ট তিনি দুবাইয়ে চলে যান। আরব আমিরাতের দুবাইয়ে কোনো রকম বিলম্ব না করে ৬ই আগস্ট বিশেষ ফ্লাইটে ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছান এস আলম।
প্রাপ্ত তথ্য অনুযায়ী দিল্লির সফরের সঙ্গে ছিলেন স্ত্রী ফারজানা পারভিন সহ তাদের ছোট ছেলে ও ইসলামী ব্যাংকের সাবেক একজন চেয়ারম্যান। দিল্লিতে নেমে তারা ওঠেন ভারতের বিখ্যাত ৫ তারকা হোটেল, আর সেখানেই থেকেই শুরু হয় এস আলমের এই সফরের মূল এজেন্ডা। এ সময় তার সঙ্গে দেখা করেন পালাতক সাবেক মন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, জাহাঙ্গীর কবির নানক ও মোহাম্মদ আলী আরাফাত সহ অনেকেই। মূলত দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন ষড়যন্ত্রমূলক আলোচনা হয় তাদের মধ্যে। এস আলমের দিল্লির সফরের সবচেয়ে বড় এজেন্ডা ছিল সক্রিয় শেখ হাসিনা, স্বয়ং শেখ হাসিনার সাথে গোপন মিটিং। ৮ আগস্ট দুপুরে হোটেল এস আলম তার সব ফোন ও ইলেকট্রিক ডিভাইস রেখে একটি নম্বর প্লেটহীন গাড়িতে রওনা করেন। আর পথে দুইবার পরিবর্তন করা হয় তার গাড়ি বহন গাড়ি। অবশেষে তাকে বহনকারী গাড়িটি পৌঁছে দেয় অবস্থিত হাসিনার বাসভবনে। সেখানে এস আলম বেলা ১টা থেকে সন্ধ্যা ৬টা ২৭ মিনিট পর্যন্ত অবস্থান করেন। এ সময়ে শেখ হাসিনার সঙ্গে একান্ত আলাপ হয় এস আলমের। প্রাপ্ত তথ্য মতে এই সময়ে ভারতের বেশ কয়েকজন উচ্চ পদস্থ কর্মকর্তাও সেখানে ছিলেন। ওই বৈঠকে বাংলাদেশ থেকে পালিয়ে আশ্রয় নেওয়া ভারতের শেখ হাসিনা বাংলাদেশকে অস্থিতিশীল করা, ক্ষমতায় ফিরে আসতে তার দীর্ঘদিনের সহযোগী এস আলমের কাছে ৪,৫০০ কোটি টাকা চান এবং এস আলম এই পরিমাণ টাকা দিতে সম্মতি হন। এই অর্থে নির্দিষ্ট কিছু খাতে ব্যয় করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে রয়েছে প্রথমত ইন্টারন্যাশনাল লবি ও বিভিন্ন দেশের পলিসি মেকারদের আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য ম্যানেজ করা, দ্বিতীয়ত আগামী নভেম্বর ডিসেম্বর দেশ জুড়ে নাশকতা সৃষ্টি এবং অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করা, যাতে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে বাধ্য হয়, তৃতীয় সরকারি আমলা, পুলিশ, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কিনে ফেলা, চতুর্থ আওয়ামী লীগ নেতাদের জামিনের লক্ষ্যে খরচ করা হয় এবং পঞ্চমত S Alam sugar mill rice বিশ্বব্যাপী শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকদের মাধ্যমে আন্দোলন সংগঠন করা। এর অর্থগ্রহণ, বিতরণ ব্যবস্থাপনার জন্য গঠিত তিনজনের কমিটির দায়িত্বপ্রাপ্তরা হলেন আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানক, মোহাম্মদ আলী আরাফাত ও মেহবুবুল হাসান চৌধুরী নওফেল। এটা হচ্ছে আমার দেশ পত্রিকার একটি প্রতিবেদন। এই কথাগুলো কিন্তু বলবে না, ঠিক আছে? এই প্রতিবেদন কোথাও নাই, আমার দেশ সাহস করে এই প্রতিবেদনগুলো করে। তো এই অবস্থা যদি তৈরি হয়, চিন্তা করেন কি হতে পারে বাংলাদেশে। এই জন্য সকলকে সজাগ থাকতে হবে। আমি চেষ্টা করি অথেন্টিক নিউজগুলো দিতে, আমার কখন কি হবে জানি না। আমরা আপনাদের কাছে অনুরোধ করবো, আমার চ্যানেলটি বর্তমান র্যাঙ্কে নাই, কারো কাছে যাচ্ছে না, কেউ আমার ভিডিও দেখছে না, কেউ পাচ্ছে না, ইউটিউব আপনাদের সাজেস্টে দিচ্ছে না। এর কয়েকটা কারণ আছে। প্রথমত আপনারা ভিডিও পরিপূর্ণ দেখেন না, দ্বিতীয়ত লাইক করেন না, তৃতীয়ত কমেন্ট করেন না, চতুর্থত শেয়ার করেন না। এই জিনিসগুলো আমার চ্যানেলগুলো সার্চ করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, তাহলে আমার কন্টেন্টগুলো আপনাদের কাছে যাবে। এত কষ্ট করে কন্টেন্ট করে অবশ্যই আপনাদের সাপোর্ট প্রয়োজন। আশা করছি এতটুকু সাপোর্ট আমাদের করবেন। আজকের ভিডিও পর্যন্ত। এবং সেই সাথে যারা আমার গলা ট্রিটমেন্টের জন্য দোয়া করছেন, অনেক অ্যাডভাইস দিয়েছেন, আমি মানার চেষ্টা করতেছি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।